Hello everyone, good morning সবাইকে। আমি সোমা আন্দামান থেকে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু আলাদা হতে চলেছে। আমি এই ব্লগটি আমার বাপের বাড়ি থেকে বানাচ্ছি। আর দেখো সকাল হয়ে গেছে আর আমি এখানে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আর আজকে উত্থান একাদশীর দিনের এই ব্লগটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে গোপাল তো বাইরে রয়েছে, গোপালকে প্রথমে খাইয়ে আমি ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে আমি চলে এসেছিলাম একটু বিছানাটা ঠিক করব করে। গোপাল রয়েছে বাইরে দিদুনের কোলে, একটু হেঁটে বেড়াচ্ছিল বাইরে দিয়ে, আর আমি ততক্ষণে ঘরে এই কাজগুলো করে নিচ্ছিলাম। এখানে এসে ওর ঘুম পুরো উল্টোপাল্টা হয়ে গেছে। সকালে একদম ভোরবেলায় ওঠে, কখনো ওঠে 4টের সময়, কখনো ওঠে 5টা, কখনো 6টা। একদম ঘুমের সব শিডিউল ওর পুরো চেঞ্জ হয়ে গেছে। ভীষণ দুষ্টুমি করছে, সারাদিন বাইরে থেকে ঘুরে বেড়াচ্ছে আর রাত্রে উল্টোপাল্টা সময় ঘুমাচ্ছে, উল্টোপাল্টা করছে শুধু। আর দেখো ওখানে গোপাল রাত্রে হিসু করে দিয়েছিল, প্যাম্পার্স পরিয়েছিলাম, তারপরেও কী করে লিক হয়ে গেছিলো জানি না। তো আমি কাঁথাটা নিয়ে ওয়াশিং মেশিনে রেখে দিচ্ছি। যদিও আজকে ধোবো না, কারণ একাদশীর দিন সার্ফ সাবান তেল এইসবে হাত দিতে হয় না, তাই জামা কাপড়টা আমি মেশিনেই রেখে দিয়েছি, পরের দিন ধুইব করে। আর এখানে দেখো গোপাল রাধে রাধে বলছিল, মা ওকে শিখিয়ে দিচ্ছিল রাধে রাধে বল, আর ও রাধে রাধে বলছিল। তারপরে একটু পরে ওকে কোলে নিয়ে আমি একটু হেঁটে বেড়াচ্ছিলাম বাইরে থেকে। ভীষণ দুষ্টুমি করে সারাক্ষণ, খাওয়া দাওয়ার তো নাম নেই, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। আমি কখনোই একাদশী করি না, কখনো করি না বললেও ভুল হবে। আমি গোপাল হওয়ার আগে কটা একাদশী করেছিলাম, আমার শাশুড়ি আর আমি একাদশী করতাম, কিন্তু প্রেগনেন্ট হওয়ার পর থেকে আর একাদশী করতাম না। কিন্তু আবার এইবারের কার্তিক মাসটা আমি করছিলাম করে এই একাদশীটা আমি করেছিলাম। আর মার সঙ্গে ছিলাম তার জন্য বিশেষ করে করা হয়েছে। মা সঙ্গে না থাকলে হয়তো করাও হতো না, কারণ বাচ্চা নিয়ে একাদশী করা মানে ভীষণ কষ্ট হয়ে যায়। আর আজকের দিনটাও আমার ভীষণ কষ্ট হয়ে গেছিলো, কারণ সারাদিন গোপাল অনেক অনেক পারেশান করেছিল আমাকে। খাওয়া দাওয়া তো কিছু করছিলই না, কিছু করেনি, শুধু শুধু ওর পিছনে আমাকে ভীষণ ভীষণ চেঁচামেচি করতে হয়েছিল আজকের দিনটা। তো আমার অনেক কষ্ট হয়ে গেছিলো, তো এর জন্যই আমি মেনলি একাদশী করি না। তো আর গোপাল এখনও ব্রেস্ট ফিডিংয়েই আছে, এখনও ও ফিড করে, যার জন্য মেনলি আমার একাদশীটা করা হয় না। আগে করতাম গোপাল হওয়ার আগে, কিন্তু আবার গোপাল একটু বড় হলে আবার করব। তো দেখো মা এখানে পুজো দিয়ে দিচ্ছিল। সকালে আমি মাকে বলেছিলাম, 8টা 8:30 বেজে গেছিলো আমাকে ফ্রেশ হয়ে আসতে আসতে। তো মাকে আমি বলেছিলাম যে একটু শশা কেটে দাও খাই। তো মা ঠাকুরকে দিয়ে তারপরে আমার জন্য নিয়ে এসেছিলো। তো আজকের দিনটা যেহেতু তুলসী পূজাও ছিল, তো মা দেখো তুলসী মাইয়াকে কি সুন্দর করে সাজিয়েছিল দুপাট্টা দিয়ে। আর এখানে দেখো গোপাল একটু ওরিও বিস্কিট খাচ্ছে, ওরিও বিস্কিট ওর ভীষণ প্রিয়, খেয়ে খেয়ে হেঁটে বেড়াচ্ছে। আর এখানে মা দেখো রাধা মাধবকে পরাবে করে মালা বানাচ্ছিল। যেহেতু এই একাদশীটা অনেকটা স্পেশাল, তার জন্য আজকের দিনে একটু স্পেশাল, মানে একটু আলাদাভাবে অন্যান্য দিন যেমন পুজো দেয় তার থেকে একটু আলাদা করে পুজো দিচ্ছিল মা। এখানে রাধা মাধবের জন্য মালা বানিয়ে নিচ্ছিল, আর একদিকে গোপালের জন্য আর গোপালের দাদুর জন্য রান্না হচ্ছিল। যে আমি আর মা তো খাবো না, কিন্তু বাবা আর গোপাল খাবে, তার জন্য মা রান্না বসিয়ে দিয়েছিল। আর এদিকে তুলসী পূজার জন্য মা দেখো তুলসী মাইয়াকে কী সুন্দর একটা দুপাট্টা, কী সুন্দর একটা চুনরি পরিয়েছে, আর এখানে মালাও পরিয়ে দিচ্ছিল। আজকের দিনে এই দিনটাতে নাকি তুলসী মাইয়ার আর শালিগ্রাম শিলা মানে নারায়ণের বিবাহ হয়েছিল, তাই আজকের দিনে নাকি তুলসী গাছকে মানে নাড়াতে হয় না, বেশি ডিস্টার্ব করতে হয় না। তো তাই মা হালকা করেই মালাটা পরিয়ে দিচ্ছিল। আর দেখো গোপালকে পুরো আমার কোলে আসার জন্য পুরো পাগল হয়ে গেছিলো, থাকতেই তার চাচ্ছিল না দিদুনের কাছে। আমি না থাকলে থাকে, কিন্তু আমি যখন দূরে সরে যাই ওর থেকে তখন মানে সামনে সামনে থাকে, তো তখন আমার কাছে আসার জন্য পাগল হয়ে যায়।
দেখো এখানে মা যেই মালাগুলো বানিয়েছিল সেগুলো ঠাকুরকে অর্পণ করছিল। আর একটা রাধা মাধবের জন্য বানিয়েছিল, আর একটা বড় একটা বানিয়েছিল তুলসী মাইয়ার জন্য। তো ওইটা তো তুলসী মাইয়াকে পরানো হয়ে গেছে, তো আর এইটা যেটা ছিল সেটা রাধা মাধবকে পরাচ্ছিল। তো তারপরে মাকে একটু বললাম যে একটু আমার খিদে পাচ্ছে, আমাকে একটু কিছু খেতে দাও। তখন মা আমাকে একটু শসা কেটে দিচ্ছিল। আর যেদিন মানে খালি পেটে থাকি সেদিন কিছুই খেতে ইচ্ছা করে না, ফল টল তো কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু শসাটা একটু ভালো লাগে, তাও খালি পেটে তো খেতে একদমই ভালো লাগে না কিছু, কিন্তু কিছু করার নেই। অন্যান্য ফল তো আমার একদমই ভালো লাগে না, শসাটা তাও একটু ঠিকঠাক লাগে। আর তাই আমি এতদিন জানতাম যে লবণ খাওয়া যাবে না, কিন্তু মা বলছিল না খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, তাই আমি লবণ দিয়ে একটু শসা খেয়ে নিচ্ছিলাম। আর পাশে দেখো গোপাল খেলা করছিল। তো তারপরে মা একটু, আমি যেহেতু একদম না খেয়ে থাকতে পারবো না, তার জন্য মা এখানে কিছু কলা, আলু আর মিষ্টি আলু এখানে সিদ্ধ দিয়েছিল। এগুলোকে তারপরে একসঙ্গে চটকে তারপরে একটু সাদা তেলে একটু বড়া মতন ভাজবে করে বানিয়ে নিচ্ছিল। তো বাবাকে বলেছিলাম একটু আমাকে আর মার জন্য দুটো যেন ডাব পেড়ে দেয়, তাই বাবা নিচে গাছ থেকে ডাব পাড়ছিল আমাদের জন্য। আর আমি একটু বাইরেটা ঘুরে বেড়াচ্ছিলাম। আর একটা মিষ্টি আলু মা দিয়েছিল যে এটা ততক্ষণে এটা খেতে থাক, তো আমি তাই খাচ্ছিলাম আর দেখছিলাম বাবা ডাব পাড়ছিল, সেখানে গিয়ে দেখছিলাম বাবা কেমন করে ডাব পাড়ে। তো দেখো বাবার ডাব পাড়া হয়ে গেছে, এখন নিয়ে আসছে নিচে থেকে। তো ডাবের জল খাওয়া তো মানে ডাবের জল তো খুব একটা পছন্দ না, কিন্তু ওই যে ভিতরে মালাইটা হয় ওটা খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে যেদিন মানে উপোস করে থাকি সেদিন তো ডাব খেলে একটু শরীরের জন্য ভালো, তাই জোর করেই খেয়ে নেবো একটা ডাবের জল। এই ডাবগুলোতে এত বেশি পরিমাণে জল থাকে যে আমি একটা পুরো ডাব খেতে পারি না, অর্ধেকটা খেয়েই আমি ফেলে দিই বা অন্য কাউকে দিয়ে দিই, একদম মানে আমার পেট ভরে যায়, পুরো খেতে পারি না। কিন্তু এই ডাবের জলগুলো ভীষণ মিষ্টি হয়, অনেক মিষ্টি হয় ডাবের জলগুলো। এই ডাবগুলোকে আন্দামানে কিং কোকোনাট বলে। আমি তো কলকাতায় এই ডাবগুলো দেখিনি, আন্দামানেই দেখেছি। এই ডাবগুলো দু তিন ধরনের হয়, একটা হলুদ কালারের হয়, একটা গ্রিন গ্রিন কালারের হয়, আর একটা লাল রঙের হয়। তো এই ডাবের জলগুলো ভীষণ মিষ্টি হয় খেতে, ভীষণ ভালো লাগে। দেখো মার এখানে আলু, কলা, মিষ্টি আলু এগুলো সব একটু মেখে নেওয়া হয়ে গেছে, শুধু এতে লবণ দিয়েছে একটু, আর কাঁচকলা ছিল না, শুধু লবণ দিয়েই ভাজছিল। সাদা তেলে ভেজে খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো তাই মা আমাকে এখন আপাতত আমার জন্য দু তিনটে ভেজে দিচ্ছিল। সকালবেলার সময়, এখন 10টা 11টা কিছু বাজে, তাই অল্প কটাই ভেজে দিচ্ছিলো শুধু আমার জন্য। আর পরে দুপুরে খাওয়ার আগে একটু গরম গরম করে হ্যাঁ আর কটা ভেজে নেওয়া হবে বাদ বাকিগুলো। তো দেখো এগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে, সুন্দর দেখতে লাগছে। আর সত্যি বলতে কি খুব খুব ভালো হয়েছিল খেতে বড়াগুলো, বড়া বলবো না কি বলবো জানি না, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, মা এখন এগুলোকে একটু ঠাকুরের সামনে অর্পণ করে তারপরে আমাকে দেবে।
তো দেখো মা এখানে পুজো করে নিচ্ছিল, ঠাকুরকে অর্পণ করছিল এই কাঁচকলা আর মিষ্টি আলু থেকে যেই পকোড়া মতন বানিয়েছিল সেইটা। যারা প্রসাদ ভোজি তারা তো মানে নিজেরা কিছু খাওয়ার আগে ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরেই খায়, তো মাও সেটাই করছিল। তো দেখো এখানে মা প্রসাদ দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। তারপরে মা আমাকে দিয়েছিল, তো আমি খেয়ে, মা বলছিল খেয়ে দেখ কেমন হয়েছে, তো আমি বলছিলাম এটাই যে খুব ভালো হয়েছিল খেতে, সত্যিই খুব ভালো হয়েছিল খেতে, টেস্টটা ভীষণ ভালো লাগছিল।
তো দেখো আমি সকালে অল্প কিছু কিছু হালকা খাবার যেমন শসা আর এই বড়াগুলো খাওয়ার পরে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে দেখি মা এখানে দুপুরে খাবারের ব্যবস্থা করছিল, ভোগ লাগানোর প্রিপারেশন করছিল, শসা, লেবু, আপেল কিছু কিছু কেটে নিচ্ছিল। তারপরে আমি স্নান করে আসার পরে আমিও একটু পুজো করে নিচ্ছিলাম। তো দেখো সবাই তোমরা, আমি এখানে পুজো করছিলাম, মা আমাকে একটু বলে বলে দিচ্ছিল। কৃষ্ণ পুজো করার তো অনেক নিয়মকানুন, আমি তো কিছুই জানি না। তো মা আমাকে একটু অল্প অল্প করে বলে দিচ্ছিল কেমন করে কি করতে হবে। তুলসী মঞ্জুরি আর ফুল ঠাকুরকে অর্পণ করছিলাম। তো কি কি করছিলাম, কি কি মন্ত্র আছে সব মা বলে দিচ্ছিল। আমার বাড়িতে তো সেরকমভাবে আমি পুজো করে উঠতে পারি না, সেরকম পরিপাটি করে পুজো করতে পারি না, কারণ গোপাল ছোট, গোপালের অনেক কাজ। সকালবেলা রান্নাবান্না করে ঘর ঝাড়ু দিয়ে গোপালকে স্নান করানো, খাওয়ানো, আঙ্গনবাড়ি নিয়ে যাওয়া, আমি একদম সময় করে সব সময় পুজো দিয়ে উঠতে পারি না। তো সন্ধ্যাবেলার পুজোটা বরাবরই দিই, কারণ সন্ধ্যাবেলাটা ওর বাবা বাড়ি থাকে, ও গোপালকে দেখে আর আমি পুজো করে নিই। আর তুলসী গাছের জলটা আমি বরাবরই দিই। আর দেখো আমার পুজো করা হয়ে গেছে, এখন আমি একটু বাইরে চলে গেছিলাম। স্নান করে আসার পরে যে জামা কাপড়গুলো ছিল আমার সেগুলো মেলে দেওয়া হয়নি, কারণ একটু দেরি হয়ে গেছিলো স্নান করতে। আর তাড়াতাড়ি একটু ঠাকুর ঘরে গিয়ে পুজোটা করে নিয়েছিলাম। আমার পাশে দেখো একটা আন্টি, এটা পাশের বাড়ির একটা আন্টি এসেছিলো বাড়িতে। আমাদের বাড়িতে অনেক এক্সেস কাঠ ছিল, মা তো কাঠের জালে রান্না করে না, ওই আন্টি ওরা রান্না করে। তো মা বলেছিল আন্টিকে কাঠগুলো নিয়ে যেতে, তো আন্টি তাই এসেছিলো। আর দেখো এখানে মা ঠাকুরের ভোগের সব প্রিপারেশন হয়ে গেছিলো। আর এখানে মা ভোগ নিবেদন করছিল ঠাকুরকে। যেহেতু আজকে একাদশী, তো শুধু ফল দিয়েই পুজো করছিল। আর এই যে মিষ্টি আলু আর কলার ওই বড়াগুলো বানিয়েছিল। তো মার ঠাকুরকে অর্পণ করা হয়ে, নিবেদন করা হয়ে গেছে। তারপরে আমার জন্য আমাকে দিচ্ছিল মা এগুলো। তো আজকের একাদশী লাঞ্চ এটা দিয়েই করেছিলাম। আর রাত্রেও কিছু একটা করেছিলাম, কি করেছিলাম ঠিক মনে নেই।
তো আমি আজকে দুপুরের লাঞ্চটা এটা দিয়েই করেছিলাম। শসা ছিল, কমলা লেবু ছিল, আপেল ছিল আর ওই বড়াগুলো ছিল। অন্যান্যরা তো তরকারি বানিয়ে খায়, কিন্তু মা বলে মার নাকি তরকারিটা খেতে ভালো লাগে না। আর সাবুও খায় অনেকে, তবে আমাদের গুরুদেব দাদু সাবু খেতে বারণ করেছিল। সাবুতে নাকি অনেক সময় ময়দা মেশানো থাকে, তার জন্য সাবু খেতে বারণ করেছিল করে মা সাবু খায় না। তো দেখো আমার এখানে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বিকেলে একটু বাইরে থেকে একটু হাঁটছিলাম। এখানে আমার গোপাল সোনা, এই যে ওর ডেলির কাজ, মগে জল নিয়ে শুধু চা বানায়, এটা থেকে ওটায়, ওটা থেকে সেটায় ঢালে। আর এখানে আমি একটু আমাদের ঘরের ওই নিচটায় পিপুল শাক হয়েছিল অনেক, সেগুলো তুলে নিয়ে এসেছিলাম। আর মা তারপরে বিকেলে আমাকে কয়েকটা ঠাকুর ঘরের একটু বাসন দিয়েছিল, সেইগুলোই আমি একটু মাকে মেজে দিচ্ছিলাম। সারাদিন মার অনেক কষ্ট হয়ে গেছে, অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাই আমি একটু মাকে হেল্প করে দিচ্ছিলাম। যেহেতু আমি এই মাসটা পুরোটাই নিরামিষ খেয়েছি, তাই আমার একটু এই থালা বাসন ধরার মার পারমিশন ছিল, আদারওয়াইজ মা ধরতে দেয় না। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর অনেক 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 ভালোবাসা দিও। Thank you.